Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hossain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা আমাদের জানতেই হবে, তাহলে সে বিষয়টি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর ইংলিশ শিখতে হলে আমাদেরকে প্রথম কি বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে English vocabulary. How to build, how to increase knowledge by practicing every day. আজকের ভিডিওতে চমৎকারভাবে তোমরা ইংলিশ শেখার যে সহজ শ্রেষ্ঠ কৌশল আজকে তোমরা জানতে চলেছো। তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে আর যারা সাবস্ক্রাইব করে thank you so much. So no more talk, now go to our whiteboard to understand today's lesson, build English vocabulary skill, how to increase knowledge. So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম build vocabulary your skill, অর্থাৎ তোমার ভোকাবুলারি শব্দ ভান্ডার বাড়াতে হলে তোমাকে কিভাবে how to improve, how to remember, কিভাবে তুমি মনে রাখবা, কিভাবে তুমি ইমপ্রুভ করবা, শিখে নাও ফাইভ ইজি ওয়ে, পাঁচটি উপায় আজকে আমরা আলোচনা করব। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড থার্টি সেভেন, দুইশো সাঁইত্রিশতম ভিডিও। আর আজকের ভিডিওতে যে বিষয়টি তোমাদেরকে জানতে হবে আর সে বিষয়টি হচ্ছে যে রিড ওয়াইডলি অ্যান্ড অ্যাক্টিভলি, তাহলে তোমাকে পড়তে হবে ব্যাপকভাবে আর সেটা কি সক্রিয়ভাবে তোমাদের সেগুলো অ্যাপ্লাই করতে হবে। আর একটা বিষয় আছে বন্ধুরা, যে keep a vocabulary journal or apps. Vocabulary শিখতে হলে তোমাকে অবশ্যই তোমার এই অ্যাপস অথবা প্রতিদিন প্র্যাকটিস করতে হবে ভোকাবুলারি, তাহলে কিন্তু তুমি ইংলিশে এক্সপার্ট হবা, দক্ষ হবা। নেক্সট হচ্ছে বন্ধু প্লে ওয়ার্ড গেম। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কি ওয়ার্ড গেম অর্থাৎ শব্দ নিয়ে খেলা, সেখানে আমাদের কিন্তু সে বিষয়টা আমাদের মনের মধ্যে সেটা পার্মানেন্টলি কি লাস্ট করে। যে লেখছে বন্ধুরা যে learn words roots prefix and suffix, অর্থাৎ একটা শব্দ হচ্ছে মূল শব্দ এবং এই শব্দের সাথে আমরা যে সমস্ত বর্ণ ও বর্ণসমষ্টি আগে এবং পরে মূল শব্দের সাথে যোগ করে তাহলে সেখানে সাফিক্স এবং প্রিফিক্সের আইডিয়া আমাদের থাকতে হবে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে use new words writing and speaking, আমাদের লেখা এবং স্পিকিং এর ক্ষেত্রে এই ভোকাবুলারি how important, কত গুরুত্বপূর্ণ, যেটি আমাদের বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন, দেশে বিদেশে অল ক্ষেত্রে আমাদের ইংলিশের প্রয়োজন রয়েছে। কারণ ইংলিশ হচ্ছে একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আর সেই ভাষাটি আমাদের সবারই জানতে হবে। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করি, জানতে সঙ্গেই থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, যে আমাদের প্রতিদিন কিন্তু আমরা বলছিলাম যে ভোকাবুলারি মিনিমাম পাঁচটি করে ভোকাবুলারি আমাদের জানতে হবে। তাহলে সেখানে আমরা জানি বন্ধুরা, যেখানে ক্লেভার মানে কি? চালাক। ওকে, অ্যাডজেক্টিভ, স্ট্রেঞ্জার আগন্তুক, নাউন, আরেকটা আছে রিপোর্ট, ভার্ব। ওকে, কিভাবে ইউজ করবা। আরেকটা আছে গ্রেটফুল, কৃতজ্ঞ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে প্রাউড মানে গর্বিত। তাহলে এখানে এই শব্দগুলো আমরা জানলাম এবং এগুলো আমরা কিভাবে আমরা মিনিংফুল বাক্য তৈরি করব, সেন্টেন্স তৈরি করব। ওকে, যেমন ক্লেভার, ক্লেভার হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বলবো কি, যেখানে Rana was a clever clever boy, এখানে কিন্তু ক্লেভার মানে চালাক, অ্যাডজেক্টিভ। তাহলে সেখানে সাবজেক্ট বসবে, ভার্ব বসবে, তারপর কি এখানে অ্যাডজেক্টিভ রয়েছে, নাউনের আগে বসে। ওকে, আবার কমপ্লিমেন্ট হিসেবে কিন্তু অ্যাডজেক্টিভ বসে। ওকে, এবার হচ্ছে স্ট্রেঞ্জার। স্ট্রেঞ্জার মানে কি? মানে এই অপরিচিত লোক। ওকে, এবার হচ্ছে কি this man is a new stranger, অর্থাৎ এই লোকটি নতুন আগন্তুক, নতুন নবাগত এসেছে, নিউ স্ট্রেঞ্জার, নবাগত, অপরিচিত। ওকে, এবার আমরা বন্ধুরা যেখানে রিপোর্ট করা মানে কি পেশ করা। ওকে, এবার হচ্ছে কি you should you should report report what you know, তুমি যা জানো তা তোমাকে রিপোর্ট করো, টু your কি অথরিটি, কর্তৃপক্ষের নিকটে বিষয়টি তোমাকে রিপোর্ট করা, জানানো। ওকে, এখন বলছি বন্ধুরা যেখানে আমরা গ্রেটফুল মানে কি কৃতজ্ঞ, তাহলে সেখানে আমরা কি বলবো যে, যে কি আছে I am grateful to you, আমি তোমার প্রতি কৃতজ্ঞ, because you help me. Okay, proud, okay proud মানে কি গর্বিত, I feel proud of him.
I feel proud of him, তাকে আমি নিয়ে গর্ববোধ করি। I feel proud of him. Okay, তাহলে আমরা সেন্টেন্সের মধ্যে আমাদের কি স্ট্রাকচারে বলছিলাম আমরা, তাহলে একটা সেন্টেন্স তৈরি করার জন্য আমাদের কি লাগবে? সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, অবজেক্ট অথবা এক্সটেনশন লাগবে। যেমন আমরা এখানে বিভিন্নভাবে কি ওয়ার্ড দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করেছি। তাহলে সেখানে কি একটা সেন্টেন্স তৈরি করার জন্য আমাদের কি লাগে? Rana was a clever boy, I am grateful to you. তাহলে সেন্টেন্স আকারে আমাদের বুঝতে হবে, ব্যবহার করতে হবে। শব্দ শুধু জানলেই হবে না, সেগুলো ব্যবহার করার টেকনিক এবং কিভাবে ইউজ করতে সেটি আমাদের জানতে হবে। ওকে, এবার আমরা চলো এবার ওয়ার্ড গেম নিয়ে আমরা শোনা। এখানে বন্ধুরা এ রয়েছে, তাহলে আমরা বলতে পারি যে এ দিয়ে কি শব্দ আমরা তৈরি করতে পারি। ওকে, তাহলে আমরা এ দিয়ে কি বলতে পারি? যে এ দিয়ে আমরা কি বলতে পারি? আপেল। ওকে, বি দিয়ে আমরা কি তৈরি করতে পারি? আমরা বলতে পারি কি? বল। ওকে, বি বল। নেক্সট হলো সি। সি দিয়ে আমরা কি বলতে পারি? সি দিয়ে আমরা ক্যাট বলতে পারি। সি দিয়ে আমরা কাট বলতে পারি। ওকে, সি টু কাট বলতে পারি। ওকে, এইভাবে যদি আমরা কি যে লেটার দিয়ে শব্দ তৈরি করা এবং সেই শব্দগুলো দিয়ে আমরা কি বাক্য তৈরি করব। এবার হচ্ছে ডি। ডিতে আমরা বলতে পারি কি? ডিতে ডগ। ওকে, এবার হচ্ছে ইতে। ইতে কি হয়? ইতে আমরা এ বলবো। ওকে, তাহলে শব্দগুলো দিয়ে আমরা চলো এবার কি সেন্টেন্স তৈরি করতে, সেন্টেন্স আমরা তৈরি করতে পারি ইন this way. আমরা যদি প্র্যাকটিস করি এই ভোকাবুলারি এই শব্দ দিয়ে আরো আমরা মিনিংফুল বাক্য চেষ্টা করতে পারি, প্র্যাকটিস করতে পারি, তাহলে আমাদের ইংলিশ নলেজ ইনক্রিজ করা বা ভোকাবুলারি বাড়ানোর কি সিস্টেম আমরা জানতে পারবো। নেক্সট হলো বন্ধুরা এখানে ওয়ার্ড ফরমেশন, শব্দ। ওখানে দেখো বন্ধুরা যে রু হ্যাপি মানে কি? হ্যাপি হলো সুখী, এখানে কি রুট শব্দ, এটাকে আমরা কিন্তু অন্যভাবে আমরা করতে পারি। যেমন আমরা বলতেছি কি যে উই মানে কি? We want, we want happiness, happiness আমরা সুখ চাই। এখানে হ্যাপি থেকে আমরা হ্যাপিনেস, যেটা আমরা নাউন হিসেবে আমরা ব্যবহার করতে পারি। আর একটা বলতেছে রিড মানে কি? পড়া। আর যে পড়ে তাহলে তাকে কি বলা হয়? রিডার, পাঠক। ওকে, যে উই মানে কি? We are reader, we are reader of the কি পোয়েম, অফ the poem. এই কবিতার আমরা কি রেগুলার পাঠক এই কবিতার। ওকে, আরো আমরা বলতে পারি পেলে মানে তো খেলা আমরা জানি কি, তাই পেলে থেকে কি হয় প্লেয়ার। এবার he is a player, আর বলতে পারি কি যে he is a good play থেকে প্লেয়ার। ওকে, তাহলে এবার পেলে থেকে প্লেয়ার, তাই পেলে হচ্ছে কি মূল শব্দ বা রুট যাকে বলা হয়, তার সাথে ইয়ার যোগ করে আমরা নাউন গঠন করেছি। আরেকটা বন্ধুরা দেখো এখানে অ্যাক্ট আছে, অ্যাক্ট, তাহলে অ্যাক্ট থেকে কি হলো আমরা অ্যাক্টিভ বানাতে পারি, কি বানাতে পারি অ্যাক্টিভ। ওকে, এবার আছে he is active, active person, active person, সে একজন সক্রিয় ব্যক্তি। ওকে, তাহলে আমরা এগুলো যদি কি এবার সেন্টেন্সের মধ্যে ব্যবহার করি তাহলে অবশ্যই আমাদের যে ভোকাবুলারি সেটা অবশ্যই আমাদের মনে থাকবে। অর্থাৎ এটা কি একটা কিছু জানার পর সেইগুলো যদি আমরা বিভিন্ন ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি, ইউজ করি, তাহলে কি আমাদের ভোকাবুলারি ইমপ্রুভ করা, ডেভেলপ করা, এবার মনে রাখা অবশ্যই সম্ভব। আজকের ভিডিওটি নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরা ভিডিও দেখার জন্য thanks for watching full video, পুরো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হব, ততক্ষণ আল্লাহ হাফেজ।